একাত্তর সনে শহীদ রাষ্ট্রপতি সেই দর্পে তার গোটা জাতিকে যুদ্ধে ছাপিয়ে পড়ার আহ্বান জানিয়েছিলেন আনুষ্ঠানিক ভাবে যুদ্ধের ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু করেছিলেন এবং এটা সর্বজন স্বীকৃত একটি বিষয় দেশের ভবিষ্যৎ বৃন্দ থেকে শুরু করে ইতিহাস এবং যারা মুক্ত যুদ্ধে গ্রহণকারী বীর মুক্ত যোদ্ধা এই ঘোষণায় উদ্দীপ্ত হয়ে তারা মুক্তিযুদ্ধে যুদ্ধে অংশ গ্রহণ করেছিলেন মুক্তিযুদ্ধ শুরু হওয়ার একটি প্রেক্ষাপট ছিল যে প্রেক্ষাপটটি হচ্ছে অধিকার যেটিকে আমরা বৃহৎ অর্থে বলি গণতান্ত্রিক অধিকার এদেশের মানুষ বা এই ভূখণ্ডের মানুষ তারা বারবার বঞ্চিত হচ্ছিল তাদের অধিকার রক্ষায় কারণ তাদের যে মৌলিক এবং মানবিক অধিকার যেটা জন্মগত সূত্রে প্রাপ্ত সেই অধিকারটি ঔপনিবেশিক শাসকরা দিচ্ছিল না তারা দেয়নি এই কারণে এই বাংলার বাংলাদেশের মানুষ তাদের যে ঐতিহাসিক সংগ্রাম ঔপনিবেশিক বাদের বিরুদ্ধে সেটা আপনারা জানেন সেই লড়াইয়ে অনেক নেতার আত্মদান রয়েছে আমরা যদি হাজি আমরা যদি খকির বিদ্রোহ থেকে শুরু করি তাহলে দেখব অনেকে আত্মদানের মধ্যে দিয়ে ক্রমাগতভাবে আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে পৌঁছেছি এখানে সন্ন্যাস বিদ্রোহ হয়েছে সাঁওতাল বিদ্রোহ হয়েছে এখানে সর্বোপরি আন্দোলন হয়েছে ওহাবি আন্দোলন হয়েছে এবং অধিকাংশ নেতাই অস্ত্রের জীবন নেশার আলী তিতু মিরের সেই বাঁশের কেল্লা করে তারা প্রতিহিত করতে করেছিলেন সেদিন ঔপনিবেশিক শক্তিকে এই ঐতিহ্যের ধারাবেই বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় সালে এই একাত্তরের মুক্তিযুদ্ধ আমাদের হয়েছিল সংগঠিত হয়েছিল সেই অধিকারের প্রশ্নে আমাদের যে ন্যায্য অধিকার যেটি পাওনা ছিল সেটা পশ্চিমা শাসক গোষ্ঠীরা দিতে চায়নি আমাদের স্বাধিকার আমাদের নিজস্ব ভাষা সংস্কৃতি আমাদের অর্থনীতি প্রতিটার উপর আগ্রাসন চালানো হয়েছে সে সময় এই যে চারিদিক থেকে বারবার পশ্চিমা শাসক গোষ্ঠী তাদের কষাঘাতে জর্জরিত হচ্ছিল এই বাংলাদেশের মানুষ তাদের সংস্কৃতির উপর আক্রমণ হচ্ছিল তাদের ভাষার উপর আক্রমণ হচ্ছিল অর্থনীতির উপর আক্রমণ হচ্ছিল আমাদের সোনালী পাট যেটা ছিল গোটা বিশ্বে সমাদৃত সেই পাট বিক্রি করার পরে এই তৎকালীন পূর্ব পাকিস্তান যে আজকের বাংলাদেশ তাদের কৃষকরা তাদের ন্যায্য মূল্য পেত না এটা বিদেশে বিক্রি করে যে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো সেটা ন্যায্য হিসা তৎকালীন পূর্ব পাকিস্তানের অধিবাসীরা পেত না এইভাবে অর্থনীতির নানা ক্ষেত্রে বঞ্চিত হচ্ছিল দেশের মানুষ এই বঞ্চনার যে তীব্র ক্ষোভ এবং ক্ষুব্ধতার সৃষ্টি হয়েছিল সেখান থেকেই শুরু হয়েছিল স্বাধিকার স্বাধিকারের আন্দোলন এবং যার প্রথম ভিত্তিভূমি রচনা করে এদেশের ছাত্ররা বাহান্ন ভাষা আন্দোলনের মধ্য দিয়ে কারণ আমাদের ভাষাও পশ্চিমা শাসক গোষ্ঠীর পাকিস্তানের শাসক গোষ্ঠীর আগ্রাসনের মুখে পড়েছিল যদিও তৎকালীন তৎকালীন অবিভক্ত পাকিস্তানেও যদি আমরা হিসেব করি তখন সংখ্যাগরিষ্ঠ মানুষ কথা বলে বাংলায় অথচ সেই বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়নি বারবার তাচ্ছিল্য করা হয়েছে উপেক্ষা করা হয়েছে নানাভাবে এই ভাষাকে হেয় করা হয়েছে অথচ সেই ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করতে দ্বিধা করেনি বাংলাদেশের মানুষ এই ঐতিহাসিক ভাষা আন্দোলনের পথ বেয়ে আমরা স্বাধীনতার জন্য প্রস্তুত হই এবং স্বাধীনতা যুদ্ধ শুরু হয় তৎকালীন একজন মেজর রাজনৈতিক নেতৃত্বে কোন সিদ্ধান্ত না পাওয়ায় তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেছিলেন মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা বন্ধুরা আমার সেই যুদ্ধের মধ্যে দিয়েই সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধে অবতীর্ণ হয় প্রবাসী সরকার গঠন করা হয় যুদ্ধ একটা পর্যায়ে ডিসেম্বরে এসে চূড়ান্ত সিদ্ধান্তে চলে আসে একটি জাতি তার ভৌগোলিক স্বাধীনতা লাভ করে তাদের বিজয়ের দিয়ে। কিন্তু এই বিজয় নিশ্চিত হওয়ার পর যারা ক্ষমতাশীল হলেন তারা কিন্তু আচরণ করলেন ঠিক ঔপনিবেশিক শক্তির মতই ব্রিটিশরা যেভাবে আমাদের অধিকার লঙ্ঘন করেছে পাকিস্তানেরা যেভাবে আমাদের অধিকারকে হরণ করেছে ঠিক একই কায়দায় তারা এদেশের লোক হয়েও এদেশের মানুষের অধিকারকে তারা হরণ করতে এক ভয়ঙ্কর দুঃশাসন চালু হলো। এই দুঃশাসনের মধ্যে বিরোধী দলকে স্তব্ধ করার জন্য করা হলো রক্ষী বাহিনী বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার জন্য যত ধরনের রাষ্ট্রীয় মেশিনারি রয়েছে সেটাকে ব্যবহার করা হয়েছে সেটা ব্যবহার করে উনিশশো সালে চূড়ান্ত ভাবে অবদমিত করা হয় এ দেশবাসী যে দীর্ঘ সংগ্রাম আমরা যদি বলি আড়াইশো বছরের যে সংগ্রাম সেই সংগ্রামকে ভুলুণ্ঠিত করে সেই ঐতিহ্যকে ধুলিস্বাদ করে তৎকালীন আহমি শাসক গোষ্ঠী বাকশাল গঠন করলেন সব রাজনৈতিক দল বন্ধ করলেন পত্র পত্রিকা বন্ধ করে দিলেন এবং পত্রপত্রিকা বন্ধ করে দিয়ে শুরু করলেন এক অবরুদ্ধ বাংলাদেশ কেউ কথা বলতে পারবে না কারো কোনো নিজস্ব মতামত থাকবে না রাজনৈতিক চিন্তা থাকবে না সত্যিকার কারাগার তৈরি করলেন বাগশালের মধ্যে যাই হোক পঁচাত্তরের পট পরিবর্তন এবং ঐতিহাসিক ৭ই নভেম্বরের বিপ্লবের মধ্যে দিয়ে পুনরায় গণতন্ত্রের যাত্রা শুরু হলো আপনারা সব জানেন আমরা ওই বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না কিন্তু এই যাত্রার যিনি শুভ সূচনা করেন তিনি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি একাত্তর সালে এদেশের মানুষকে দিশা দেখিয়েছিলেন তিনি বাতিঘর হিসাবে সেদিন মানুষকে স্বাধীনতা যুদ্ধে যেভাবে উদ্বুদ্ধ করলেন সেই দিন জনগণ এবং সিপাহীদের বিপ্লবে তিনি রাজনীতির পদপদীপের আলোই উদ্ভাসিত হলেন এরপরে শুরু হলো গণতন্ত্রের পথ চলা এরপরে শুরু শুরু হল আমাদের স্বাধীনতা রক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার নিয়ে মানুষ সুসংগঠিত হলো ঐক্যবদ্ধ হলো কিন্তু ষড়যন্ত্র থেমে থাকেনি চক্রান্ত থেমে থাকেনি আবার এক গভীর চক্রান্তের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হলো হত্যার পরে আবারও কিছুদিনের মধ্যেই গণতন্ত্রকে হত্যা করা হলো বিরাশি চব্বিশে মার্চ সংবিধানকে স্থগিত করা হলো কথা বললেই সাত বছরের জেল এইরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে তারই সহধর্মিনী এগিয়ে আসলেন এক অরণ্য সালার হিসাবে গণতন্ত্রের মুক্তির দিশারি হিসাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উপনীত হলেন জাতির সামনে নয় বছরের এক আপসীন এক সৎ এবং নির্ভীক যোদ্ধা হিসাবে গোটা জাতির সামনে গণতন্ত্রের বার্তা হিসাবে তিনি যুদ্ধ করলেন একজন সৈরাকারের বিরুদ্ধে নয় বছর অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আবারও ছাত্র জনতার ছাত্র জনতার সম্মিলনের মধ্যে দিয়ে গণতন্ত্রের জয়যাত্রা শুরু হল এর প্রধান জাতি প্রায় সতেরো বছর সেই নির্বব নতুন তার যাতা করে দৃষ্টি হতে লাগলো তারপরে তো আপনারা সবই জানেন হয়তো বাহাত্তর থেকে পঁচাত্তরে অনেকের জন্ম হয়নি কিন্তু এই সময় তো আপনারা গুণ কাকে বলে আমরা জানতাম না আমরা সেখানে দেখা যাচ্ছে যে তাদের আয়নাঘর থেকে বাইশ বছর পর বিশ বছর পর এবারে মুক্তি পেয়েছে আসাদের পালিয়ে দেওয়ার পর সকল বিশ্বের সকল এক নায়ক নিষ্ঠুর শাসকদের চেহারা একই রকম কর্মকাণ্ড একই রকম যাই হোক আবারও ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ প্রয়াস এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর ষোলো বছরে যে সংগ্রাম এবং পরবর্তী পর্যায়ে তাকে কারাগারে নিয়ে যাওয়া তার উপর জুলুম নির্যাত নিপীড়নের মুখেও কখনো বলেনি যে আমি আত্মসমর্পণ করলাম আমাকে তোমরা মুক্তি দাও দুই বছর একটি ভাঙা পরপুরো ভবনের মধ্যে থেকে জনাজীর্ণ একটি ভবনের মধ্যে তাকে আটকে রাখা হলেও কখনোই তিনি বলেননি আত্মসমর্পণের কথা অপরিসীম সিপাহ সালার এক অনন্য অকুতভাবে সিপাহ সালার যার এই দৃঢ় মনোভাব গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে সারা জাতির যারা জাতীয়তাবাদী শক্তি তারা নিজের আত্মদান করতে দ্বিতা করেনি আমাদের এমপি ছাত্র নিরুদ্দেশ করে দিতে কাউকে বাদ রাখেনি তাকে গুণ করতে ক্রস ফায়ার দিতে তারপরেও কিন্তু শেখ হাসিনা কাউকে ভাঙাতে পারেনি বিএনপিকে ভাঙতে পারেনি বিএনপিকে বিধ্বস্ত করতে পারেনি বরং যাকে হত্যা করা হয়েছে তার রক্ত ফোঁটা দিয়ে সেটাই বীজ হয়ে নতুন বৃক্ষ রচনা হয়েছে জাতীয়তাবাদের বন্ধুরা আমার এই এই পরিস্থিতি তৈরি করেছিলেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দায়িত্ব নিলেন তিনি সেই গণ আন্দোলনের বিজয়ের পটভূমি তৈরি করার জন্য ধাপে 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 আন্দোলনকে তিনি এগিয়ে নিয়ে এসেছেন কখনো কাউকে নিরুৎসাহিত করেন নিরুৎসাহিত না করে উদ্বুদ্ধ করেছেন এবং সারা দেশকে সংগঠিত করে একটি চূড়ান্ত আন্দোলনের এক ভয়ঙ্কর ফ্যাসিস্টকে পতনের জন্য তিনি যে ভিত্তিভূমি রচনা করেছিলেন তার উপর ভিত্তি করে জুলাই আগস্টের একটি মহাবিপ্লব সংগঠিত হয়েছিল গোটা পৃথিবীর স্বৈরাচারের কালে সাইরেন বাজার মত একটি আন্দোলনের শুভ করেছিলেন যার মূল কারিগর ছিলেন তারেক রহমান বন্ধুরা আমার এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়েছে এখন আমরা চূড়ান্ত গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার পথে আমরা এগোচ্ছি আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা জনগণের যে আবেগ জনগণের যে ইচ্ছা এটাকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন একটি ইনক্লুসিভ নির্বাচন এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচনকে করবে। তাদের পক্ষ থেকে যদি কোনো ধরনের প্রশ্নবোধক শব্দ আসে তাহলে সেটা কিন্তু এই যে সেই আমি আজকেও বলেছি যে একজন উপদেষ্টার যে কথা বলেছেন যে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো এটা তিনি সঠিক বলেননি বরং এটা ঐক্যের মধ্যে এক ধরনের ফাটলের সৃষ্টি আপনারা তো সরকার আপনারা তো বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশাজীবী সংগঠন আমাদের আপনাদের আলোচনা করবে সমালোচনা করবে এর মধ্যে দিয়ে আপনারা উপকৃত হবেন গণতন্ত্রের যে ভিত্তিভূমি গণতন্ত্রকে যে একটি শক্তিশালী পর্যায়ে নিয়ে যায় সেখানে তো সমালোচনা হচ্ছে একটা অন্যতম উপাদান সেই উপাদানকে তো আপনি বিনষ্ট করতে পারেন না সেটা তো মানে ইয়ের মধ্যে যে ঐক্যের মধ্যে একটা বিভাজন রেখা তৈরি হয় উপদেষ্টার কথার মধ্যে দিয়ে আমি মনে করি যে এই এই কথাটা বলা কোন সবিচি নয় বরং আজকে জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে আমাদের দেশের গণতন্ত্র দল গণতন্ত্র মনে দলগুলো যারা আন্দোলনের শরীর ছিলেন অংশগ্রহণ করেছেন তারা যে ঐক্যের যে নিদর্শন সৃষ্টি করেছেন এটা তো অনেক বড় বিষয় সেটা তো আপনাদের আমলে রাখা উচিত এবং আপনাদের প্রধান দায়িত্ব প্রয়োজনীয় সংস্কার করে অবাধ সুষ্ঠু নির্বাচন একটা নির্বাচন কি তাহলে মানে গণতন্ত্রের অন্য উপাদানের চাইতে সেটা কি ভিন্ন কিছু নাকি যে নির্বাচনের কথা শুনলেই কেন জন্য রিয়াকশন হচ্ছে কোন এক জায়গায় বরং নির্বাচনটাই তো হচ্ছে সবচেয়ে বড় উপাদান গণতন্ত্রের চর্চার জন্য গণতন্ত্রের বিকাশের জন্য সুতরাং এটাকে বারবার অবহেলা করা হচ্ছে কেন বরং রাজনৈতিক দলগুলো থেকে সংস্কারের কথাও বলা হচ্ছে বলা হচ্ছে একটা যৌক্তিক সময়ের মধ্যে করুন এবং অবাধ সুষ্ঠু নির্বাচন দিন জনগণ যাকে সরকারে বসাবে সেই সরকার হবে এটাই তো সোজা কথা যাই হোক বন্ধুরা আমি আর বক্তব্য বাড়াবো না আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি অনেকক্ষণ অপেক্ষা করেছেন আপনারা আপনারা আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবসের যে কর্মসূচি সেই কর্মসূচি আমি আপনাদের সামনে বলছি চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে নয়াপল্টন স্টুডিয়াম কেন্দ্রীয় কার্যালয়ের

বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ বিএনপি বুদ্ধিজীবী মাজারে শহীদদের অমলান স্মৃতির প্রতি শ্রদ্ধা ও পুষ্পার্ঘ্য প্রদর্শন করবেন সবাই মহান বিজয় দিবস এবং শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে যৌথ সভায় গৃহীত কর্মসূচি সকল করতে ঢাকা সহ সারা দেশের বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতা আহ্বান জানাচ্ছে বন্ধুরা আমার মহান বিজয় দিবসের কর্মসূচি এখানে জাতীয় স্থায়ী কমিটি সহ তারা যে আলোচনা করেছেন এবং আজকের এখানে এটার উপর ভিত্তি করে আমাদের কর্মসূচি যেটা আমরা ইয়ে করেছি কি বলে যে আমরা এখানে পাঠ করেছি আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী বিএনপির সকল কার্যালয় লয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে রাজধানীর রমনাস্থ সঞ্জিনিয়ার ইনস্টিটিউশন পনেরোই ডিসেম্বর বেলা দুইটায় আলোচনা সভা দিবসটি উপলক্ষে ষোলোই ডিসেম্বর বিকালে সবার আগে বাংলাদেশের উদ্যোগে মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনে কনসাল্ট অনুষ্ঠিত হবে এটি একেবারে রাজনৈতিক যে আমাদের অঙ্গ সংগঠন বা বিএনপি সংগঠনের বাইরে আমাদের কিছু নেতৃবৃন্দ সহ এটা একটু সর্বজনীন করার জন্য এই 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 বড় কনসার্টটি অনুষ্ঠিত হবে ষোলো তারিখে মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর ভোরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা কর্মীরা জাতীয় স্মৃতি সহ গমন এবং শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও পুষ্প স্তবক অর্পণ করবেন সভায় জাতীয় স্মৃতিসৌধ থেকে ফিরে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা মহান বিজয় মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতে পাঠ করবেন এছাড়া দিবসটি উপলক্ষে দলের পক্ষ থেকে পোস্টার প্রকাশ করা হচ্ছে হয়েছে এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলো নিজস্ব আঙ্গিকে কর্মসূচি প্রণয়ন করে তা বাস্তবায়ন করবে অনুরূপভাবে মহান বিজয় দিবস উপলক্ষে সারা দেশে স্থানীয় সুবিধা অনুযায়ী বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি পালন করবে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপি চেয়ারপার্সনের গুলস্বরস্ত কার্যালয় এবং নয়াপল্টনস্থ বিএনপির কার্যালয় আলোকসজ্জায় সজ্জিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়